আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব বিপদে পড়লে কোন দোয়াটি পড়তে হবে। কঠিন বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন সমস্যায় পড়তেন তখন আল্লাহর কাছে একান্তভাবে প্রার্থনা করতেন। বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য পবিত্র কুরআন ও হাদিসে অনেক দোয়া বর্ণনা করা হয়েছে। বহু দোয়াই ছোট, সহজে মুখস্থ করা যায়। শরীরকে যেমন সজীব ও প্রাণবন্ত রাখার জন্য যেমন আহারের প্রয়োজন, তেমনি কলব বা রুহকে জীবিত রাখার জন্য পুষ্টির প্রয়োজন। আর রুহ বা কলবের পুষ্টি হলো আল্লাহর জিকির করা। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও এবং অকৃতজ্ঞ হইও না। সূরা আল বাকারা আয়াত 152। কঠিন বিপদে আল্লাহর কাছে দোয়া করতে হবে। হযরত উম্মে সালমা আলাইহিস সালাম বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের উপর কোনো বিপদ এলে যেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে। আবার আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খাইরাম মিনহা, এই দোয়াটিও পড়তে পারে। দোয়া পাঠ করে তখন আল্লাহ তাআলা তার বিপদ থেকে দূর দূর করে, সে যা কিছু হারিয়েছে তার বদলে তার চেয়ে উত্তম কিছু দান করে। অর্থাৎ বিপদে পড়লে তখন অবশ্যই এই দোয়াটি পড়তে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াগুলো উম্মতদেরকে পড়তে বলেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া ইউনুস। এর অর্থ, একমাত্র তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয় আমি সীমা লঙ্ঘনকারী। মুসলমান হিসেবে আমরা কম বেশি সবাই দোয়া করি। দোয়া করার সময় কয়েকটি বিষয় গভীরভাবে খেয়াল রাখা দরকার। এগুলো আলেমরা দোয়া কবুলের শর্ত বা আদব বলেন। প্রথমেই পবিত্রতা অর্জন করা। পবিত্রতা অর্জনের পর দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করবেন। বিনয়ের সঙ্গে, মিনতিভাবে, কণ্ঠে এবং নম্রতার সঙ্গে দোয়া করলে তা ইবাদতে বলে গণ্য হবে। আল্লাহর প্রশংসার জন্য দুরূদ শরীফ সহ দোয়া করা, ইসমে আজম সহ দোয়া করা উত্তম। কঠিন বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য 100 বার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দোয়াটি আরেকবার বলে দিচ্ছি যে কঠিন বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য 100 বার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
599 বার যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পড়তে হবে। 599 বার বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পড়তে হবে। একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই দোয়াটিও পড়তে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম।